আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের লিনিয়ার অ্যালজেব্রা বইয়ের চ্যাপ্টার টু এর example three নিয়ে আলোচনা করব। তো আমরা কিন্তু একে একে তিনটা অধ্যায় শেষ করছি। চ্যাপ্টার ওয়ানের এ বি সি তিনটা অধ্যায় শেষ করছি। আজকে চতুর্থ নম্বর অধ্যায় চ্যাপ্টার টু। তো এই চতুর্থ অধ্যায়ে আমাদের আজকে হচ্ছে প্রথম অঙ্ক। তো এটা একদম সহজ এবং ছোট্ট একটা ম্যাথ, আমরা একটু বোঝার ট্রাই করব, তো ইনশাল্লাহ বুঝতে পারবো। হ্যাঁ, তা আমাদের এখানে কি বলা আছে যে ইউ, এটা হচ্ছে ইউ এর উপর একটা কি দেওয়া আছে, ভেক্টর চিহ্ন। হ্যাঁ, তাহলে you equal হচ্ছে মাইনাস ওয়ান টু ফাইভ এবং V equal one five seven. তাহলে double vertical bar of U এবং double vertical bar of V এইটার মান এবং হচ্ছে U vector U dot V এর মান নির্ণয় করো, ইউ এর মান নির্ণয় করো। তাহলে আমাদের এই যে ইউ এবং ভি এর মান দেওয়া আছে, তাহলে এইটার মান, এইটার মান এবং এইটার মান আলাদা আলাদাভাবে বের করতে হবে। ওকে, তাহলে আমরা সমাধানে যাব। সমাধান যাওয়ার আগে আপনারা যারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দেবেন, সেটা অল করে দেবেন যেন প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনারা পেতে পারেন। ওকে, আর বন্ধু বান্ধবদের মাঝে ভিডিওটা শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। তাহলে আমরা সমাধানে যদি যাই, সমাধান সমাধান সমাধানে প্রথমে আমরা লিখব যে দেওয়া আছে, যে মানটা দেওয়া আছে সেটা আমরা লিখব যে দেওয়া আছে you equal হচ্ছে মাইনাস ওয়ান টু ফাইভ এবং ভি ইকুয়াল দেওয়া আছে ওয়ান ফাইভ আর সেভেন। এই দুইটা মান কিন্তু দেওয়া আছে আমাদের। তাহলে এই যে দুইটা মান দেওয়া আছে, এই দুইটা মান থেকে কিন্তু আমরা পরবর্তী মানগুলো নির্ণয় করব। তাহলে প্রথম যে মানটা আছে যে double vertical bar of U, তাহলে আমরা যদি এটা নির্ণয় করি যে অতএব you equal, তাহলে দেখেন এই যে এই মানটা নির্ণয় করতে গেলে আমাকে একটা সূত্র ফালাইতে হবে। ধরেন ধরেন যে ইউ এর মানগুলো দেওয়া আছে এ বি সি এর উপাদান, এ বি সি কি, এগুলো হচ্ছে উপাদান। এই উপাদানগুলো যে দেওয়া আছে, আমরা যদি double vertical bar of U এর মান নির্ণয় করতে যাই তাহলে আমরা নির্ণয় করব এরকম যে পুরোটার উপরে রুট চিহ্ন দিয়ে দেবো, তারপরে এর উপর স্কোয়ার প্লাস হচ্ছে বি এর উপর স্কোয়ার প্লাস হচ্ছে সি এর উপর স্কোয়ার, প্রত্যেকটারই মানের উপর স্কোয়ার করে বসাই দেব এবং তার উপর কি দিব, রুট চিহ্ন দেব। তাহলে এটা হচ্ছে এর সূত্র। এই সূত্রে অ্যাপ্লাই যদি আমি করি তাহলে দেখেন রুট, ঠিক আছে, মাইনাস ওয়ানের উপর স্কোয়ার প্লাস হচ্ছে টু এর উপর স্কোয়ার প্লাস হচ্ছে ফাইভের উপর স্কোয়ার আমি দিলাম। দেওয়ার পরে আমরা যদি নিচে একটু আসি তাহলে এই যে ওয়ানের উপর স্কোয়ার করলে কিন্তু রুট উপরে যা আছে তাই, ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান প্লাস টু এর উপর স্কোয়ার করলে ফোর প্লাস ফাইভের উপর স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ। এই যে তিনটে স্কোয়ার করার পরে আমরা যদি এগুলো এখন যোগ করি, পঁচিশ আর পাঁচ চারে হচ্ছে উনত্রিশ আর একে তিরিশ, তাহলে রুট থার্টি, তাহলে রুট থার্টি আমরা এখান থেকে কিন্তু পাইলাম। ওকে, এখন এরপরে আমাদের নির্ণয় করতে বলছে, আমাদের কিন্তু এই যে ইউ এর মানটা এটা কিন্তু নির্ণয় করা কমপ্লিট। এখন আমরা এই যে double vertical bar of V এর মানটা নির্ণয় করব। দেখেন আমরা যদি এখন ভি এর মান নির্ণয় করি তাহলে ভি লিখে নিলাম, তাহলে ভি এর মানটা কি কি পাবো, আমাদের ভি এর মান কিন্তু দেওয়া আছে, আমরা কিন্তু লিখে নিছি। হ্যাঁ, তাহলে রুট একই প্রসেস, তাহলে হচ্ছে ওয়ানের উপর স্কোয়ার প্লাস হচ্ছে ফাইভের উপর স্কোয়ার প্লাস সেভেনের উপর স্কোয়ার। ওকে, এখন পরবর্তী যে মানটা আছে আমরা প্রত্যেকটার মানের উপর কি করে দেব, ওয়ান প্লাস ফাইভের উপর স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ প্লাস সেভেনের উপর স্কোয়ার করলে ফোরটি নাইন। ওকে, আমরা এই মানগুলো লেখার পরে আমাদের যে মোট যে মানটা আছে এটা আমাদের পঞ্চাশ পঞ্চাশ হচ্ছে সত্তর পঁচাত্তর, যে মানটা আসবে রুট সেভেন্টি ফাইভ। ওকে, এই যে রুট সেভেন্টি ফাইভ আসলো, দেখেন এটাকে আমরা এভাবেও যদি রাখি তাও কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে। আর আমরা যদি একটু ভাঙাই দেওয়ার চেষ্টা করি তাহলে দেখেন যে এখানে রুট তিন পঁচিশে পঁচাত্তর, তাহলে থ্রি পঁচিশ, তাই তো, টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ এরকম করে ভাঙাই যদি দেই তাহলে এখানে দেখেন আমরা এই রুট থ্রি টোয়েন্টি ফাইভ অর্থাৎ ফাইভের উপর কিন্তু স্কোয়ার দিতে পারি। আর পরবর্তী লাইনে দেখেন এই যে স্কোয়ার আর রুট কিন্তু কাটি যাবে, তারপরে কিন্তু ফাইভ রুট থ্রি থাকবে, থ্রির উপর কিন্তু হয় না কিছু, তাহলে ফাইভের উপর স্কোয়ার করলে স্কোয়ার আর রুট কাটি যাবে, আর ওখানে ফাইভ থাকবে আর রুট থ্রি। এখানে কিন্তু ডিরেক্ট বইয়ে দেখবেন যে এই লাইন থেকে এই লাইন লিখে দিচ্ছে, আমি একটু ভাঙাই দেখা দেওয়ার চেষ্টা করলাম। হ্যাঁ, তাহলে এর পরবর্তী যে কাজটা হচ্ছে আমাদের এই যে ইউ ডট ভি এর মানটা নির্ণয় করা, এই যে ইউ ডট ভি, তাহলে আমরা যদি এখন you vector dot হচ্ছে ভি ভেক্টর দেই, ওকে, you vector dot হচ্ছে ভি ভেক্টর দেই, তাহলে ইউ এর মানগুলো দেওয়া আছে, আমি মানগুলো আপাতত লিখে নিচ্ছি। সেটা হচ্ছে ইউ এর মান দেখেন আমি যদি একটু দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে Minus one, minus one, two এবং হচ্ছে ফাইভ। আর ভি এর মান কি দেওয়া আছে যে ওয়ান ফাইভ সেভেন, এখানে কিন্তু উপরে দেওয়াই আছে, এগুলোর মান কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, এই মানগুলো জাস্ট আমি এখানে লিখে নিলাম। লিখে নেওয়ার পরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে প্রথম উপাদান, এখন দেখেন আমরা এইটা গুণন কি করব। তাহলে কোনো ভেক্টর you dot V যদি এরকম ভেক্টর থাকে, এই ভেক্টরের কোনো উপাদান ধরেন এ বি এবং সি আছে, এই তিনটে উপাদান ইউ এর, আর একটা হচ্ছে ভি এর, ভি এর উপাদান হচ্ছে ধরেন যে ডি ই এফ, মনে করেন এগুলোর উপাদান। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে যে এ এই ইউ এর যে উপাদান প্রথম উপাদান এবং ভি এর যে প্রথম উপাদান এটা গুণন করতে হবে A D, okay plus hmm A D plus হচ্ছে বিই, তাহলে বিই প্লাস হচ্ছে সি এফ, এটা এরকম করে গুণন করতে হবে। অর্থাৎ এ ইউ এর প্রথম উপাদান ভি এর প্রথম উপাদান, ইউ এর দ্বিতীয় উপাদান গুণন ভি এর দ্বিতীয় উপাদান, ইউ এর তৃতীয় উপাদান গুণন ভি এর তৃতীয় উপাদান, এরকম করে যতগুলো উপাদান থাকবে আমরা ততগুলো উপাদান গুণন করে দেব। তাহলে দেখেন এখানে মাইনাস ওয়ান আর ওয়ান গুণন করলে কিন্তু কি হয়ে যাবে মাইনাস ওয়ান। হ্যাঁ, তাহলে মাইনাস ওয়ান এখানে আমরা কি পাবো, তারপর হচ্ছে প্লাস দুই এর পাঁচ গুণন করলে পাবো দশ, প্লাস পাঁচ সাত পঁয়ত্রিশ, তাহলে থার্টি ফাইভ। ওকে, তাহলে এখানে আমি যদি একটু দেখার চেষ্টা করি পঁয়ত্রিশ দশ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে এক যদি যায় তাহলে হচ্ছে চুয়াল্লিশ, আমার কিন্তু মান কিন্তু আসলে কত চুয়াল্লিশ। তাহলে অর্থাৎ you dot V এর মান কিন্তু ফোরটি ফোর পাইলাম। তারপরে এই যে একটা মান পাইলাম অর্থাৎ double vertical bar of U এর মান একটা পাইছি এবং ভি এর মান একটা পাইছি, তাহলে তিনটা মানে আমাদের কমপ্লিট। তাহলে আমরা কিন্তু অ্যান্সারগুলো লিখে দিতে পারি যে এগুলো হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে কি পাইলাম যে অতএব অতএব ইউ ইউ এর মানটা আমি প্রথম কি পাইছি যে রুট থার্টি, তারপরে হচ্ছে ভি, ভি এর মানটা কি পাইছি যে ফাইভ রুট থ্রি, এবং ইউ ডট ভি ইকুয়াল আমি কি মান পাইলাম ফোরটি ফোর। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি আপনাদের কোথাও কোনো প্রবলেম হয় তো অবশ্যই আমাকে জানাবেন। আমাদের এই যে zero one five one six double five six one six seven এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। ওকে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অবশ্যই আমাকে নক করবেন, যেন আমি আপনাদের যত সমস্যা আছে সেই সমস্যাগুলো বুঝিয়ে দেওয়ার ট্রাই করব। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাই।